সংস্কার করার পরেই কিন্তু আমরা নির্বাচনটা চাচ্ছি। হ্যাঁ, চলুন।
আচ্ছা, এই চব্বিশের যেই স্বাধীনতা, বাক স্বাধীনতা যেটাকে বলা হয়, আর একাত্তরে ছিল এই মুক্তিযুদ্ধের যেই চেতনা, সেটা একটা রাষ্ট্র স্বাধীনতা। তো এই বাক স্বাধীনতায় আপনি নিজেকে কতটুকু স্বাধীন মনে করছেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে দেখেন, বিগত সতেরো বছর যে সরকারটি ছিল তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ ছিল, খুন গুম হত্যা থেকে আরম্ভ করে অনেক অভিযোগ ছিল। তো এই ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা, আপনি দেখুন উনিশশো একাত্তর সালে কিন্তু দেশ স্বাধীন হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদের দেশের লোককে চাকরি দিত না, পশ্চিম পাকিস্তানকে আমাদের বরাদ্দ কম ছিল। এই বৈষম্যের কারণে কিন্তু উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল এবং বিগত টাইমেও কিন্তু বৈষম্য সৃষ্টি হয়েছিল। এই বৈষম্য সৃষ্টি হওয়ার কারণেই কিন্তু একদলীয় নির্বাচন, একতরফা নির্বাচন, তারপরে ইয়া করা, মানুষকে খুন গুম হত্যার মধ্যে ভয়ভীতি দেখানো, এটা ছিলই বলে কিন্তু এই ছাত্ররা কিন্তু একটি আন্দোলন করেছে বৈষম্যের বিরুদ্ধে এবং তারা একটি জয় নিয়ে এসেছে। আমি এই ছাত্রদেরকে অভিনন্দন জানাই এবং স্যালুট জানাই, কারণ এই তরুণরাই আগামী দিনে এই দেশটাকে গড়বে ইনশাআল্লাহ।
বেশ কয়েকদিন যাবৎ সার্জিস আলম এবং হাসনাত তারা বিভিন্ন ইস্যুতে আপনার আলোচনায় আসছেন যে তারা আওয়ামী লীগের পুনর্বাসনে কাজ করছেন, এমন কিছু, আপনি কি মনে করেন?
আসলে অনেকজন অনেক কথাই বলছে। হাসনাত সার্জিস তারা নেতৃত্ব দিয়েছে, তাদের প্রতি আমাদের স্নেহ রয়েছে, ভালোবাসা রয়েছে। তারা আসলে তারা আগে কি ছিলেন এটা আমরা দেখব না। আমরা আশা করব তারা যেন বর্তমান সংস্কারগুলো এবং জনগণের পক্ষে কাজ করে, দেশ ও জনগণের পক্ষে কাজ করার জন্য আমি তাদেরকে এখান থেকে আহ্বান জানাই।
ঠিক আছে, ধন্যবাদ।